আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সালাতু তাসবীহ নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। খুব সংক্ষিপ্তভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব এই নামাজের নিয়ম, এই নামাজ কিভাবে আদায় করতে হয় এবং কোন সময় আদায় করতে হয়, কোন কোন সূরা দিয়ে আদায় করতে হয়, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা অত্র সালাতের ফজিলত সম্পর্কে সংক্ষেপে কয়েকটি কথা শুনে নেই। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি এই সালাতু তাসবীহ নামাজ আদায় করবে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ, অর্থাৎ ছোট বড়, কবীরা ছগীরা, গোপন প্রকাশ্য, অর্থাৎ তার জীবনের সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্র সালাত আদায় করার জন্য উৎসাহ প্রদান করেছিলেন। তিনি বলেছিলেন, এই নামাজ যেন সপ্তাহে একবার অথবা বছরে একবার অথবা জীবনে একবারও আমরা আদায় করি। তো আসুন এই ফজিলতপূর্ণ নামাজের নিয়ম সম্পর্কে আমরা জেনে নিই। সালাতু তাসবীহ নামাজ 4 রাকাত। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি নিষিদ্ধ তিন সময় পরে দিনে রাতে যে কোনো সময় আপনি এই নামাজটি পড়তে পারেন। এই নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরারও প্রয়োজন নেই। আপনি যে সূরা দিয়ে পড়বেন ইনশাআল্লাহ আপনার সালাত হয়ে যাবে, নির্দিষ্ট কোনো সূরা লাগবে না। তো এই 4 রাকাত নামাজে নির্দিষ্ট একটি তাসবিহ পাঠ করতে হয় 300 বার। সেই তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি 4 রাকাতে মোট 300 বার আপনাকে পাঠ করতে হবে। মূলত এই তাসবিহকে কেন্দ্র করেই অত্র সালাতের নাম সালাতু তাসবিহ নামকরণ করা হয়েছে। তো আসুন আমরা জেনে নেই এই 300 বার তাসবিহ কোন জায়গায় কোন স্থানে কতবার পড়তে হয়, আমরা সহজে জেনে নিই। প্রথমে আপনারা নিয়ত করে তাকবীরে তাহরিমা বলে প্রথমে আপনারা নিয়ত করে, অর্থাৎ মনে মনে সংকল্প করবেন, 4 রাকাত সালাতু তাসবিহ নামাজের নিয়ত করলাম। তারপর তাকবীরে তাহরিমা বলার পর হাত বাঁধবেন। হাত বাঁধার পর সানা পাঠ করবেন, সানা পাঠ করবেন।
সানা পাঠ করার পর ভালোভাবে খেয়াল করবেন, সানা পাঠ করার পর 15 বার আপনারা এই তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আপনারা অন্যান্য নামাজের মতো সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাবেন। তারপর রুকুতে যাবার আগে আপনারা দাঁড়ানো অবস্থায় আরও 10 বার এই তাসবিহটি পাঠ করবেন। অর্থাৎ দাঁড়ানো অবস্থায় মোট 25 বার এই তাসবিহটি পাঠ করবেন। সানা পড়ার পর 15 বার আর আলহামদুলিল্লাহ অন্য সূরা পড়ার পর 10 বার। এই 25 বার পড়ার পর আপনারা চলে যাবেন রুকুতে। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পাঠ করবেন 3 বার, 5 বার, 7 বার, যতবার পড়তে পারেন। তারপর রুকুতে থাকা অবস্থায় আপনারা আরও 10 বার অত্র তাসবিহটি পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 10 বার পাঠ করার পর দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে রুকু থেকে উঠার তাসবিহ পাঠ করবেন, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলার পর ওই দাঁড়ানো অবস্থায় আরও 10 বার আপনারা এই তাসবিহটি পাঠ করবেন। পাঠ করার পর আপনারা চলে যাবেন সেজদায়। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করার পর আপনারা সেজদারত অবস্থায় 10 বার অত্র তাসবিহ পাঠ করবেন। তারপর আপনারা বসবেন। দুই সেজদার মাঝখানে দোয়া পড়তে পারেন, না পড়লে কোনো সমস্যা হবে না। এই দুই সেজদার মাঝখানে বসার দোয়া পড়ার পর অথবা দোয়া না পড়লে কোনো সমস্যা নেই। এই দুই সেজদার মাঝখানে আপনারা আরও 10 বার অত্র তাসবিহটি পাঠ করবেন। তারপর চলে যাবেন দ্বিতীয় সেজদায়। দ্বিতীয় সেজদা তাসবিহ পাঠ করার পর এই তাসবিহটি আরও 10 বার পাঠ করবেন। প্রতি রাকাতে 75 বার, 4 রাকাতে 300 বার। দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন, উঠে আপনারা 15 বার এই তাসবিহ পাঠ করবেন। 15 বার তাসবিহ পাঠ করার পর আলহামদুলিল্লাহ অন্য সূরা পাঠ করার পর 10 বার, দাঁড়ানো অবস্থায় 25 বার। এভাবে ধারাবাহিকভাবে আপনারা পূর্বের এক রাকাতের মতো আপনারা দ্বিতীয় রাকাত, তৃতীয়, চতুর্থ, তারপর আপনারা সালাম ফিরাবেন অন্য নামাজের মতো।